Three, two, one, zero.
এক কাপ কফি, একটা বিড়ি দিয়াছি তোমায়, তবে কেন বলেছিলে নীলে দিবা নয় আমায়? এক কাপ কফি, একটা বিড়ি দিয়াছি তোমায়, তবে কেন বলেছিলে নীলে দিবা না আমায়? ও বন্ধু, তুমি খেলো না, আর গুটি তুমি খেলো না, ক্যারামের বন্ধন ভাঙ্গা তুমি অন্য খেলায় মেতো না। আমার ইজ্জত নিয়ে তুমি পরে একা কান্দ না।
ও অলিদ কান্দ না, মান করো না, তোমারে আমি নিলে দেব সে কি জানো না? ও অলিদ কান্দ না, মান করো না, তোমারে আমি নিলে দেব সে কি জানো না?
কোন গেম হয়ে গেল?